হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজ দেখো আপনাদের দেখাতে চলেছি ইকোপার্ক। ইকো পার্কের ভিতরটা আপনাদের পুরোপুরি দেখানো হয়নি, কিন্তু এটা আরেকটা সাইড, খুবই সুন্দর একটা জায়গা, আপনাদেরও দেখলে ভালো লাগবে। দেখতে থাকো ভিডিওটা, পুরোপুরি দেখবেন, টেনে দেখবেন না, খুবই ভালো লাগবে। এখানে আসলে বারবার আসতে ইচ্ছা করবে, খুবই সুন্দর একটা জায়গা, আপনাদেরও ভালো লাগবে। দেখুন, আর ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। ভিডিওটা পুরোপুরি দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই দেখতে পারবেন না। দেখো চারি সাইডে গাছগুলোর জন্য এত ভালো লাগছিল। আমরা তো এখানে মানে এত লোক হয়ে গেছে, যার ফলে আমরা এখানে ঘুরছিলাম, মানে হেঁটে হেঁটেই ঘুরেছি আমরা, গাড়ি করিনি এখানে। আগের ভিডিওতে দেওয়া আছে পুরোপুরি, তাও আমরা পুরোটা ঘুরতে পারিনি এখানে। এটাই একটা দুঃখ থেকে গেল, আর কি বলবো আপনাদের, পুরোটাই ঘুরতে পারিনি। আমরা যে সময় এসেছিলাম সে সময় অবশ্য দুটোর সময় ঢুকেছি এখানে, সেই কারণে আমরা মানে ঘুরতে পারিনি। আমরা ভুল করেছিলাম, ভুল বলতে কি যে আমরা গাড়ি করিনি, আমরা হেঁটে হেঁটে ঘোরার চেষ্টা করেছিলাম, এর জন্য আমরা পুরোটা দেখতে পারিনি। আমরা ঢুকেছিলাম চার নম্বর গেট দিয়ে, আমাদের যদি এক নম্বর গেট দিয়ে ঢুকতাম তাহলে পুরোটাই দেখতে পেতাম। দেখো কত লোকজন এখানে, এখানে আসলে খুবই আনন্দ পাবে, খুবই সুন্দর একটা জায়গা। মানে আমরা তো এখানে তিনজন এসেছিলাম, খুবই ভালো লেগেছে এখানে আসতে। আর এখানে আসলে অবশ্য বাড়ি যেতে চাইবে না মন, মনে হয় সারাদিন এখানে বসে থাকি, গল্প করি, খুবই একটা আনন্দের জায়গা ইকো পার্কটা, খুবই ভালো লাগবে। অন্য পার্ক পার্কের থেকে ইকো পার্কটা খুবই সুন্দর একটা জায়গা, আপনারা চাইলে আসতে পারবে, কোনো অসুবিধা নেই। আপনারা যদি চান তা আগের ভিডিওতে দেওয়া আছে, দেখে নেবেন, কোনো অসুবিধা নেই। দেখুন রাস্তাগুলো এত সুন্দর করেছে, ভিতরের দিকটা আমরা ওই দিকটা যেতে চেয়েছিলাম, কিন্তু সেই সময়টা পাঁচটা বেজে গেছে অবশ্য, আবার তখন মেঘলা মেঘলা করেছে, এর জন্য আমরা বেরিয়ে এসেছি। এখানে তো নটার পরে বন্ধ হয়ে যায়, এই কারণে। দেখো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গা। এই যে বাইকগুলো আছে না, অনেকে বাইক নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। দেড়শো টাকা করে আগের ভিডিওতে দেওয়া আছে, অবশ্য সব বলা আছে, চাইলে দেখে নিতে পারো।
দেখো রাস্তাগুলো কি সুন্দর। আর ওই যে লঞ্চ ঘাট, ওখান থেকে টিকিট কাটতে হবে। যার যা যে যা চড়বে এক একটা টিকিটের দাম। তোমার এখান থেকে লঞ্চ চড়বে দেড়শো টাকা, বাইক চড়বে দেড়শো টাকা, সাইকেল চড়বে দেড়শো টাকা, গাড়ি চড়বে বলাই তো আছে, অসুবিধে নেই, দেখতেই তো পাচ্ছ। এ আমার ছেলে আর মেয়ে যাচ্ছে, মানে এটা আমার আমার ছেলে আর এটা আমার বোনের মেয়ে আর কি। দেখো আমার এখানে খুবই ভালো লাগছিল। সে সময়টা আমরা বেরিয়ে গেছিলাম, আর কি বলবো আপনাদের, মনে কিছু করবেন না, যাই হোক সন্ধে পড়ে গেছিলো তো, আর এখানে বেশি টাইমটা থাকা যাবে না। অবশ্য আমাদের বাড়িটা অনেকটা দূরে, বাড়ি যেতে হবে বলে তাড়াতাড়ি ঘুরতে পারিনি। চেয়েছিলাম পুরোপুরি দেখবো, কিন্তু দেখতে পারিনি আর কি, একটাই কষ্ট থেকে গেল। আবার অন্য সময় দেখে নেব, অসুবিধে কোথায়। তো এখন এই ঝড় বৃষ্টির মধ্যে কোথায় যাব বলো তো? বারবার বৃষ্টি আসছে, বারবার মেঘ করছে। এত সাজুগুজু করার পরে তারপরেও কি এরকমভাবে ভিজা যায় বলো তো? তোমরা তো দেখতেই তো পাচ্ছ। দেখো গাছগুলো যেন এত হাওয়া দিচ্ছে এখানে, সে বলার মতো না, খুবই সুন্দর একটা হাওয়া। মানে যেখানে বসবে সেখানে মনে হয় আপনাদের ঘুম পেয়ে যাবে, এরকম একটা কিছু, আর কিছুই না। দেখুন আপনারা চাইলে সবাইকে নিয়ে আসতে পারবে, কোনো অসুবিধা নেই। ছোটো বাচ্চা থেকে শুরু করে সবাই আসতে পারবে এখানে। আসলে খুবই আনন্দ পাবে এখানে আসলে। আপনারা কিভাবে আসবেন, কেমনভাবে আসবেন, আগের ভিডিওতে অবশ্য দেওয়া আছে, দেখে নেবেন পুরোপুরি ভিডিওগুলো, তাহলে বুঝতে পারবেন কিভাবে আসবেন। এই ভিডিওটা আপনাদের দেখানো হলো যে জায়গাটা কত সুন্দর, অসাধারণ একটা জায়গা।